হ্যালো আর্মিস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। স্ক্রিনে যে ছবিটি দেখতে পারছো, ছবিটি দ্বারাই তো বোঝানো হয়েছে যে ARMY রা নাকি BTS এর গোলাম। ভাই, এটা কোনো কথা? ARMY রা কেন BTS এর গোলাম হতে যাবে? আর আমরা হচ্ছে BTS কে পছন্দ, আমরা BTS এর চেহারাকে পছন্দ করি না, তাদের মিউজিককে আমরা পছন্দ করি, তাদের ভালো কাজকে আমরা পছন্দ করি। তারা সমাজে সুন্দর মানুষকে বাঁচতে সাহায্য করেছে। তারা তাদের গুণগান গাইলে মানে তাদের ভালো কাজগুলো বললে অনেক কথা, বুঝছো? আর এই সমস্ত আজের এডিট করা সবাই বন্ধ করো, হেটার্সদেরকে বলছি। আর হ্যাঁ, তাদের মিউজিক দিয়ে বোঝানো হয় যে তারা নারী শিশুদেরকে নিয়ে অনেক অনেক কাজ করে, তাদের গান, তাদের ভালো কাজ এবং তারা সমাজে কত ভালো কাজ করে, সেই জন্য একজন মানুষ হিসাবে আমরা তাদের ভালোবাসি, তাদের কাজকে আমরা ভালোবাসি, তাদের মন মানসিকতাকে আমরা ভালোবাসি, তাদের ভালো ব্যবহারকে আমরা ভালোবাসি, তাদের চেহারাকে নয়। আমরা ফ্যান একজন, আমি তোমাদের বুঝিয়ে বলতেছি যে একজন আইডল, ওদেরকে আমরা আইডল হিসেবে সবসময় ভালোবাসবো, আজ এই জামাই টামাই হিসাবে না, ওদেরকে আমরা আইডল হিসেবে ভালোবাসবো। আর হ্যাঁ, একটা কথা বলি, তুমি যদি OT7কে ভালোবাসতে না পারো তাহলে নিজেকে আর্মি বলে দাবি করবে না, এটা ভি লাইভে এসে নিজে বলেছে। আর এইরকম আজাইরে এডিট করা বন্ধ করো। তারা আমাদের আইডল, তাদেরকে আমরা আইডল হিসেবে ভালোবাসি, তাদের আমরা গোলাম না, তারাও আমাদের গোলাম না। কেন গোলাম হতে যাবো? তাদের ভালো কাজ, তারা সমাজে কত ভালো ভালো কাজ করে, গরিব দুঃখীদের সাহায্য করে, সেই জন্য একজন মানুষ হিসাবে আরেকজন ভালো মানুষকে আমরা সাপোর্ট করি, বুঝলে? আমরা তাদের গোলাম নই, তারাও আমাদের গোলাম না। আর হ্যাঁ, ওই ছবিটি যে এডিট করছে সে একজন অশিক্ষিত খ্যাত ঠোকায় ছাপড়ি ছাড়া কিছুই না ভাই। কারণ একজন সুস্থ ভালো মানুষ হলে কখনো এরকম আজাইরা এডিট করে না যে এটা আমি বলতেছি এটা কোনো কথা। ARMY রা কেন গোলাম হতে যাবে? ARMY রা তাদের ভালো কাজ, তাদের ভালো ব্যবহারের জন্য আমরা তাদেরকে সাপোর্ট করি, এইটাই, আর তো কিছু না। কি আজের কোথা থেকে কি বানায় ফেলাম। আশা করি তোমরা আমার কথাটি ভালো করে বুঝতে পারছো। আর হ্যাঁ, আমি তোমাদের চাইলে আরও অনেক কথা বলতে পারতাম, কারণ আমি অনেক ভিডিওতে দেখি যে মেসির সাথে, ওদের সাথে মানে তুলনা করা হচ্ছে, মানে অনেক অনেক সাথে, মানে অনেক অনেক ভিডিও, অনেক অনেক খারাপ খারাপ ভিডিও দেখি আমি মাঝে মধ্যে। আর হ্যাঁ, এরকম আজাইরা আজাইরা জিনিস করা বন্ধ করো। আর বিটিএসকে সাপোর্ট করো। তোমার যারা ওটি আর্মি আছে বা রিয়েল আর্মি আছে, তারা কখনোই এরকম আজাইরা জিনিসে কান দিবে না। আর এরকম আজাইরা এডিট করা বন্ধ করো, বুঝলা? আর তোমরা যারা যারা এরকম এডিট করো, আমি বলতাছি, বারবার আমি বলতাছি, বন্ধ করো এসব, ভালো কাজ করো। যারা ওটি আর্মি আছে, আগে থেকে ভালো হয়ে যাও, সময় থাকলে ভালো হয়ে যাও, বুঝলে? আমরা তাদের ভালোবাসি, সম্মান করি, পছন্দ করি, তাদেরকে শুধু আমরা আইডল হিসাবে, তারা আমাদের আইডল আর আমরা তাদের ফ্যান, তাদের গোলাম নই। তাদের আমরা গান স্ট্রিমিং করি, কারণ তাদের গানের মধ্যে অসংখ্য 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 কাজগুলো, ভালো কাজগুলো তুলে ধরা হয়েছে। মেয়েদেরকে যে নির্যাতন করা হয়।